পঞ্চম শ্রেণীর গণিত। তো পঞ্চম শ্রেণীর গণিত আমরা আজকে সমাধান করব অধ্যায় 2-এর। এই যে দেখো পৃষ্ঠা নাম্বার হচ্ছে 17, ঠিক আছে? এই 17 পৃষ্ঠা আজকে আমি তোমাদের সমাধান করে দেখাবো। আর পরবর্তীতে এই 18 পৃষ্ঠা ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, ঠিক আছে? তো চলো আমরা আজকে এই 17 পৃষ্ঠার সমাধানটা করে ফেলি, কি হবে। তো দেখো এখানে আছে গাণিতিক বাক্য অধ্যায় 2। তো চলো ভিডিওটি শুরু করি এবং বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু আমি ভিডিও আপলোড করলে অটোমেটিক তোমাদের ফোনে ভিডিওগুলো পৌঁছে যাবে। তো দেখো আমাদের এখানে কি লেখা আছে, 48টি লিচু কয়েকজন শিক্ষার্থীর মাঝে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, যাতে প্রত্যেকে 8টি করে লিচু পায়। তো প্রত্যেকে 8টি করে লিচু পায়। তো এটা কিন্তু এখানে বলে না, এটা উত্তর করো, মানে এটা বলে দিয়েছে যে প্রত্যেকে 8টি করে লিচু পায়। তার মানে কি, এই 8-এর সাথে যদি আমরা এই 48কে ভাগ দিই তাহলে কত হয়, 6 8 48। তাহলে কয়টা করে কয়জনের মধ্যে ভাগ করে দেওয়া হলো, মানে 8 জনের মধ্যে প্রত্যেকে 8টি করে লিচু পায়। তাহলে জনসংখ্যা কত হলো, 6 জন, 6 8 48, ঠিক আছে? তো এখানে বলে না উত্তরটি করে দিতে, তাই আমরা করলাম না। এটা শুধু একটা প্রশ্ন বলেছে, আমরা প্রশ্নটা করে দিই বললাম তোমাদের। তারপর দেখো এখানে 1 নম্বরে বলেছে শিক্ষার্থীর সংখ্যা ক ধরে গাণিতিক বাক্যটি লিখি। আর এখানে বলেছে 2 ক এর মান নির্ণয় করি। তো শিক্ষার্থীর সংখ্যা ক ধরতে হবে আমাদের। তো এখানে কিন্তু এখানে বলেছে কয়েকজন শিক্ষার্থী, কয়জন শিক্ষার্থী প্রশ্ন কিন্তু বলে নাই। তাহলে আমরা এখানে শিক্ষার্থীর সংখ্যা কত ধরবো, ক। সেই জন্য এখানে বলে দিয়েছে যে শিক্ষার্থীর সংখ্যা ক ধরে গাণিতিক বাক্যটি লিখি। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই যে দেখো আমরা উত্তরটি লিখে নিয়েছি। এই দেখো আমাদের প্রশ্নটি আমরা আবার লিখিয়েছি যে শিক্ষার্থীর সংখ্যা ক ধরে গাণিতিক বাক্যটি লিখি। তো আমাদের কিন্তু প্রশ্নে বলা ছিল না যে কতজন শিক্ষার্থী, বলেছিল যে 8টি করে লিচু তারা পাবে। তাহলে কতজন শিক্ষার্থী তারা বলে নাই, তাহলে গাণিতিক বাক্য লিখতে বলেছে। তাহলে গাণিতিক বাক্য কি হবে, গাণিতিক বাক্যটি হবে 48 ভাগ 8, কারণ 48টি লিচু প্রত্যেকে পাবে 48টি লিচু, তাহলে আমরা 48 ভাগ দিব আর 8টি করে পাবে এক একজনে। তাহলে গাণিতিক বাক্য কি হবে, 48 ভাগ 8। আর কিচ্ছু উত্তরে লিখবে না, শুধু এতটুকুই লিখবে, ঠিক আছে? এই ছিল একের সমাধান। তারপরে দেখো আমাদের 2 নম্বরে ছিল যে ক এর মান নির্ণয় করো, মানে এই যে কটা আমরা অঙ্কটা করেছি এই যে উপরেরটা, এইটার মান নির্ণয় করতে হবে। এখানে শুধু আমরা 48 ভাগ 8 দিয়েছি, এটার উত্তরটা এখানে লিখতে হবে। তাই বলেছে যে মান নির্ণয় করো। তাহলে উত্তর কি হবে, 48 ভাগ 8 দিলে হবে 6, 6 8 48। অঙ্কটি করারও প্রয়োজন নাই, শুধু উত্তর 6 দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে উত্তর হবে 6 জন শিক্ষার্থীর সংখ্যা। তো এই ছিল কিন্তু 2 নম্বর সমাধান। এই যে দেখো আমরা কিন্তু উত্তরটি করে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে এই দেখো প্রশ্ন আমি আবার বলে দিই, 48টি লিচু, মানে লিচু ছিল মাত্র 48টি, আর কয়েকজন শিক্ষার্থী, দেখো এখানে বলেছে কয়েকজন, শিক্ষার্থীর সংখ্যা কত বলে নাই, তাহলে আমরা শিক্ষার্থীর সংখ্যা উত্তরে কত পেলাম 6, 6 8 48, তাহলে কয়েকজন শিক্ষার্থীর মাঝে সমান ভাগে ভাগ করা হলো, তাহলে কয়জন, 6 জনের মাঝে ভাগ করা হলো। এই জন্যে প্রশ্নে বলেছে যে শিক্ষার্থীর সংখ্যা ক ধরে, কারণ শিক্ষার্থীর সংখ্যা উপরে প্রশ্নে বলে নাই, তাই আমরা ওই 6কে ক ধরেছি, ঠিক আছে। তাহলে বাক্য কি হবে, ওই যে আমি তোমাদের বাক্য দেখালাম 48 ভাগ 8 হবে বাক্যটি, আর ক এর মান হবে ওই 48কে 8 দ্বারা ভাগ করলে যেটা হয় 6, ওইটা হবে ক এর মান নির্ণয়। তো উত্তরটি আমি দেখাই দিলাম। তারপরে দেখো এখানে এই 1 নাম্বার 2 নাম্বার একে বলেছে গাণিতিক বাক্যটি হবে 48 ভাগ ক, ওই যে আমি যেটা দেখালাম সেটাই। আর 2 নাম্বার বলেছে ক এর মান যথাক্রমে 3 4 5 6 বসিয়ে নির্ণয় করতে পারি, মানে আমরা এইভাবেও নির্ণয় করতে পারি তাই বলেছে। তো এটা কোনো প্রশ্ন না। তারপরে আর এখানে দেখো কিছু লেখা আছে হাবা যাবা, এগুলোর দিকে আমরা যাব না। তারপর দেখো এখানে আমাদের 1 নম্বরে কি লেখা আছে, অজানা রাশিকে ক ধরে, মানে এখানে একটি অজানা রাশি হচ্ছে ক, তার কোনো নাম নাই, সেটার নাম হচ্ছে ক, ক ধরে নিচের বাক্যগুলো প্রকাশ করি। তো দেখো 1 নম্বরে বলেছে 35 এর সাথে কত যোগ করলে যোগফল 52 হয়, তাহলে অজানা রাশি আমরা ক ধরে এই 52 বের করব। তো চলো আমরা আগে এই একের উত্তরটি দেখে নেই। এই যে দেখো আমাদের প্রশ্নটি আমরা আবার এখানে লিখে নিয়েছি যে অজানা রাশিকে ক ধরে নিচের বাক্যগুলো প্রকাশ করি, ঠিক আছে। তো দেখো 1 নম্বর প্রশ্ন আমাদের ছিল 35-এর সাথে কত যোগ করলে যোগফল 52 হয়, প্রশ্নটা ছিল 1 নম্বর। আর আমরা উত্তর লিখেছি যে ধরি অজানা রাশি ক, তোমরা প্রথমে এটা লিখবা, আমি যেভাবে লিখেছি সেম এভাবে, যে ধরি অজানা রাশি ক। এই যে দেখো আমাদের এখানে অজানা রাশি তারা ক দিয়েছে, এই যে অজানা রাশি হচ্ছে ক, তাহলে আমরা এখানে কি লিখবো, অজানা রাশি ক। তারপর এখন লিখবো গাণিতিক বাক্য। তো এখানে বলেছে 35-এর সাথে কত যোগ করলে যোগফল 52 হয়, এই যে গাণিতিক বাক্য হবে 35 যোগ ক, কারণ 35 এখানে তো প্রশ্নে বলেই দিয়েছে যে, এই যে দেখাই আমি তোমাদের, এই যে দেখো এখানে প্রশ্নে বলে দিয়েছে যে 35 এর সাথে কত যোগ করলে যোগফল 52 হয়, তা 35-এর সাথে যদি আমরা এই অজানা রাশি ক কে যোগ করি তাহলে আমাদের উত্তর 52 হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে কি লিখবো, গাণিতিক বাক্য হবে 35 যোগ ক, কারণ 35 প্রশ্নেই দেওয়া আছে আর অজানা রাশি আমরা যোগ করবো এই যে ক, তাহলে আমাদের উত্তর কত হবে 52, ঠিক আছে। শুধু এতটুকু উত্তর হবে। তো দেখো আমাদের কিন্তু এই 1 নাম্বার কমপ্লিট, ঠিক আছে। 1 নাম্বারের পরে এখন আমরা চলে যাব এই 2 নাম্বারে। 2 নাম্বারে বলেছে দেখো 32টি চকলেট কয়েকজন শিক্ষার্থী, দেখো এখানে বলেছে কয়েকজন, কিন্তু কয়জন শিক্ষার্থী সেটা কিন্তু বলে নাই। 32টি চকলেট কয়েকজন শিক্ষার্থীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে 8টি করে পেলো, মানে প্রত্যেক শিক্ষার্থী কিন্তু 8টি করে পেলো, চকলেট ছিল 32টি, কিন্তু কয়জনের মধ্যে ভাগ করা হলো সেটা কিন্তু বলে নাই। তাহলে 8টি করে চকলেট পাই। তো চলো আমরা এটার উত্তর দেখে নেই এই 2 নাম্বারের।
এই যে দেখো আমাদের 2 নম্বর প্রশ্নটি আরও সহজ। 32টি চকলেট কয়েকজন শিক্ষার্থীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, যেন প্রত্যেকে 8টি করে চকলেট পায়। এটা কিন্তু আমাদের প্রশ্ন, তোমরা আবার উত্তরে লিখো না, আর উত্তর আমরা যে এখান থেকে লিখেছি, আমরা প্রশ্নটা একবার উঠে তারপর উত্তর লিখেছি। তো এখানে অজানা সংখ্যা আমাদের কত ছিল, অজানা রাশি ছিল আমাদের ক, তাহলে আমরা এখানে লিখবো ধরি অজানা রাশি ক, মানে ক, মানে ক বলতে কি, দেখো এখানে প্রশ্নে বলে দিয়েছে 32টি চকলেট কয়েকজন, তো কয়েকজন বলতে কি এখানে কিন্তু কয়জন নাম বলে নাই, তাহলে অজানা রাশি কয়েকজন কত হবে ক, তাহলে অজানা রাশি ধরি অজানা রাশি হবে ক, মানে কয়েকজন ব্যক্তিটা হবে আমাদের ক ব্যক্তি, ঠিক আছে। তো ক ব্যক্তি, এখন ক ব্যক্তি প্রত্যেকের মাঝে হচ্ছে আমাদের 8টি করে চকলেট, মানে প্রত্যেকে পায় 8টি করে, আর চকলেট ছিল 32টি, তাহলে গাণিতিক বাক্য হবে কি, এই কয়েকজন ব্যক্তি সংখ্যা হচ্ছে ক, তাহলে ক ভাগ হচ্ছে 32, এই যে 32টি চকলেট তাহলে ভাগ হচ্ছে 32, আর পাইলো কয়টি করে 8টি করে, তাহলে এই যে আমরা সে 8টি দিয়েছি। তাহলে এতটুকুই তোমরা উত্তর লিখে দিবা যে ধরি অজানা রাশি ক, মানে যে কয়জন ব্যক্তির নাম সে কয়জন হচ্ছে ক ব্যক্তি, এখানে তো নাম দেওয়া নাই তাই আমরা ক ব্যক্তি দিয়েছি। আর গাণিতিক বাক্য হবে ক ব্যক্তি ভাগ হচ্ছে 32টি চকলেট আর পাইছে হচ্ছে 8টি করে, এই যে 8টি আমরা লিখে দিয়েছি, শুধু এতটুকুই উত্তর দিয়ে দিবা, এই যে উত্তর হবে 8, ঠিক আছে, এতটুকুই, শুধুমাত্র এতটুকুই উত্তর। তো দেখো অনেক সহজ এই দুইটা অঙ্ক। এখন এই দুইটার পরে আমরা চলে যাব এখানকার 2 নম্বরে। দেখো 2 নম্বরে বলেছে অজানা সংখ্যাকে ক ধরে গাণিতিক বাক্য লিখি। আবারও এখানে অজানা সংখ্যা ক ধরতে হবে এবং গাণিতিক বাক্য লিখবো এবং ক এর মান নির্ণয় করি। তো 1 নম্বরে বলেছে একটি সংখ্যার সঙ্গে 20 যোগ করলে যোগফল 160 হয়, তাহলে এটা উত্তর আমরা বের করবো। তারপর 2 নম্বরে বলেছে একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল 5 ও ভাগশেষ 4 হয়। তো চলো আমরা 1 আর 2 এর উত্তর দেখে নিই। এই যে দেখো আমাদের প্রশ্নটি যে অজানা রাশিকে ক ধরে গাণিতিক বাক্য লিখি এবং ক এর মান নির্ণয় করি, যে প্রশ্নটা ছিল ওই প্রশ্নটাই আমরা হুবহু উঠাইছি। এবং 1 নম্বর প্রশ্নে ছিল একটি সংখ্যার সঙ্গে 20 যোগ করলে যোগফল 160 হয়, তাহলে আমরা উত্তরে যে এখান থেকে লিখবো, এই যে সমাধান, ঠিক আছে, এখান থেকে উত্তর লিখবো। তো চলো আমি উত্তরটি তোমাদের দেখাই। প্রথমে আমরা লিখবো যে ধরি অজানা রাশি ক, অজানা সংখ্যা ক। এই যে দেখো অজানা আমাদের বলেছে যে অজানা সংখ্যাকে ক ধরে, তাহলে আমরা তাই লিখেছি যে ধরি অজানা সংখ্যা ক। এখন গাণিতিক বাক্য, এটা কিন্তু এক লাইনে লিখবা যে গাণিতিক বাক্য, আমার এখানে একটু জায়গা ছিল না তাই আমি বাক্যটা নিচে লিখেছি, তোমরা এক লাইনে লিখবা গাণিতিক বাক্য ক যোগ 20, এই যে গাণিতিক বাক্য এই ক যোগ হচ্ছে এই 20, ঠিক আছে, যোগ 20 সমান সমান এই যে 160 দিবা, মানে মূল যে প্রশ্নটা আমরা সেটা একবার উঠাই নিব। উঠাই নেওয়ার পরে তারপরে আমরা এখন দিবা এখানে, এটা এখন কিন্তু লেখা, এখন ক যোগ 20, এই যে এটাই আবারও লিখবা ক যোগ 20 সমান সমান 160। এটা দেওয়ার পরে তারপরে বা দিবা, বয়াকারে বা, তারপরে কমা দিবা। এখন ক সমান সমান এই ক দিয়ে এই সমান সমান এখানে দিবা, সমান সমানটা নিয়ে আসবে। এখন ক দিয়ে সমান সমান দেওয়ার পরে এই 160 এখানে লিখবা, কারণ আমাদের বলছে যে প্রশ্নে কিন্তু বলেই দিয়েছে যে, এই যে প্রশ্নে বলে দিয়েছে যে একটি সংখ্যার সাথে 20 যোগ করলে যোগফল 160 হয়। তার মানে আমরা যে কোনো একটি সংখ্যার সাথে 20 যোগ করলে কিন্তু আমাদের 160 হয়। তার মানে কি আমরা কি দেবো, বা দিয়ে ক সমান সমান 160, এই 160-এর সাথে যদি আমরা মাইনাস 20 দিই তাহলে কিন্তু 140 হচ্ছে। তাহলে এখন আমরা কি করবো, এই 20-এর সাথে যদি আমরা এখন এই 100, এই 20-এর সাথে যদি 140 যোগ করি তাহলে কিন্তু আমাদের 60 হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের যোগ করার দরকার না, আমরা শুধু দেখালাম যে কত সাথে কত যোগ করলে আমাদের 160 হয়। কারণ এই 140-এর সাথে 20 যোগ করলে 160 যেখানে হয়ে যাচ্ছে, তাই আমাদের এখানে মাইনাস চিহ্ন দিয়ে আমরা দেখিয়ে দিলাম যে বা ক সমান সমান 160 মাইনাস 20 সমান সমান 140। তাহলে ক এর মান হচ্ছে 140। তাহলে এখানে বলেছে যে 20-এর সাথে কত যোগ করলে 160 হয়, 20-এর সাথে 100, এই যে 140 যোগ করলে কিন্তু আমাদের উত্তর 160 হয়। তাহলে আমরা উত্তরটি পেলাম যে 20-এর সাথে কত যোগ করলে, 20-এর সাথে এই যে 140 যোগ করলে কিন্তু আমাদের উত্তর এই যে 160 হয়। তাহলে আমাদের ক এর মান হবে কত, 140। এই যে ক এর মান হবে 140 উত্তর। এখন দেখো আমাদের 2 নাম্বার অঙ্কটি, এই যে 2 নাম্বার অঙ্কে আমাদের বলা আছে যে একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল 5 ও ভাগশেষ 4 হয়। তাহলে আমরা যে সমাধান লিখেছি, ধরি অজানা সংখ্যা ক, আমাদের উপরের প্রশ্নে কিন্তু দেওয়া ছিল যে অজানা সংখ্যা ক, তাহলে ধরি অজানা সংখ্যা ক গাণিতিক বাক্য হবে। হ্যাঁ, তো গাণিতিক বাক্য হবে মানে অজানা সংখ্যা ক, এটা কিন্তু আমাদের গাণিতিক বাক্য হবে। এখন ক যোগ 7, ও যে অজানা রাশি ক তাই ক দিব, আর এই যে 7 যোগ 7 দিব সমান সমান ভাগফল 5 ও ভাগশেষ 4 হয়। এখন ক ভাগ 7, আবারও এটা লিখবো, ক ভাগ 7 সমান সমান ভাগফল 5 ও ভাগশেষ 4। এখন বা দিয়ে এই ক লিখবো, ক সমান সমান এই 7 গুণ 5, কারণ এই যে ভাগফল আমাদের 5 হয় তাহলে আমরা গুণ 5 দিব, এবং ভাগশেষ 4 হয় তাই যোগ 4 দিব। তারপরে বা দিয়ে আবারও এই কটা এখানে লিখবো, এই সমান সমানটি এখানে লিখবো। এখন এই 5 7টা কত হয় 35, আর যোগ চিহ্ন আছে যোগ দিব, 4 আছে 4 দিব। এখন আবার বা দিয়ে এই কটা এখানে লিখবো, আবার এই সমান সমানটা এখানে লিখবো, এবং 35-এর সাথে 4 যোগ করলে হয় আমাদের 39। তাহলে উত্তর ক এর মান কত হবে 39। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান, একদম সহজ। তো দেখো আমাদের কিন্তু এই 2 আর 1 নাম্বার উত্তর কমপ্লিট। তো আজকের মতন এই পর্যন্তই। তো পরবর্তীতে পৃষ্ঠা নাম্বার 18 এর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.